সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে নোহা ছাপ্পান্ন inch solar DC fan. ফ্যানটি আপনাদের দৃশ্যমান হচ্ছেন যে ফ্যানটি ঘুরতেছে হাই স্পিডে এবং ফ্যানটি মজার বিষয় হলো যে আমি এই ফ্যানটিকে নয় এম্পিয়ার পান্ডা একটি ব্যাটারি এবং এখন আমি সংযোগ দিয়ে রেখেছি থার্টি এম্পিয়ার ব্যাটারি দিয়ে। ফ্যানটি ফুললি হাই স্পিডে ঘুরতেছে, দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে বাতাস উপলব্ধি করতে পারতেছি। আর ফ্যানটির লুকটা দেখলে বুঝতে পারবেন যে কি চমৎকার লুক। ফ্যানের কোয়ালিটি একদম প্রিমিয়াম এবং অত্যন্ত চমৎকার কোয়ালিটি। এবং ফ্যানের দেখতে পাচ্ছেন একটি রেগুলেটর রয়েছে, আপনারা প্রয়োজনে রেগুলেটরের মাধ্যমে ফ্যানটিকে কম বেশি করতে পারবেন, সেই সিস্টেমও রয়েছে। তাই এমন একটি ফ্যান আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। আমরা হচ্ছে যে সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমার পরামর্শ থাকবে যে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য একটি সিলিং ফ্যানে বিদ্যুতে সত্তর থেকে আশি ওয়াট হয়ে থাকে, বিদ্যুৎ প্রায় এক ইউনিট মতো এক রাতে চলে যায়, বিদ্যুৎ খরচ হয়ে যায়। কিন্তু এই ফ্যানটিতে পাঁচ থেকে সাত দিনে এক ইউনিট মতো কারেন্ট খাবে। তো আমি দেখতে পাচ্ছি যে অনেক গুণ বিদ্যুৎ খরচ কম হবে। তাই এই ফ্যানটি আপনারা চাইলে বিদ্যুতেও চালাতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে আমি ব্যাটারি দিয়ে চালাচ্ছি, ব্যাটারির মাধ্যমে হাই স্পিডে চলতেছে। যদি আপনাদের বাসা বাড়িতে যখন বিদ্যুৎ থাকে না তখন আপনি এই ফ্যানটি দিয়ে আপনি বিদ্যুতের অনুপস্থিতিতে আপনি চালাতে পারছেন। আপনাদের তাহলে পঞ্চাশ বা ষাট হাজার টাকা খরচ করে আইপিএস নেওয়ার কোনো প্রয়োজন নাই। মাত্র এই ধরনের থার্টি এম্পিয়ার ব্যাটারি মাত্র চার হাজার টাকা, আর ফ্যানটা আসবে আপনার সাড়ে চার হাজার। দেখতে পাচ্ছেন যে আট থেকে দশ হাজারের মধ্যে আপনাদের ফুললি প্যাকেজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আসা যাক অর্ডার প্রক্রিয়া, কীভাবে এই ফ্যানটি ঘরে বসে হাতে পাবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। নম্বরগুলোতে ইমো হোয়াটসঅ্যাপও থাকবে, আপনারা প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা অনলাইনে বুকিং করে দেবো। বুকিং করার পরে আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। ঘরে বসে প্রোডাক্ট খুলে দেখে যাচাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে দেখাইছি যে কতটা স্পিডে ফ্যানটি ঘুরতেছে এবং ফ্যানের লুকটাও অনেক চমৎকার, যেটা হচ্ছে যে এসি ফ্যানের যে সাত হাজার টাকা মূল্যের যে ফ্যানগুলো থাকে সেই ধরনের কোয়ালিটি তৈরি করা হয়েছে। ফ্যানের পাখাগুলো স্টিলের, অনেক মজবুত, আর ফ্যানের কোয়ালিটিটা অনেক চমৎকার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনারা এসি ফ্যান না কিনে ডিসি ফ্যানটা কিনুন, তাহলে হচ্ছে যে এসি এবং ডিসি মোডে দুই উভয় মোডে চালাতে পারছেন। তাই একটা ফ্যানে দুইটা কাজ হচ্ছে, বিদ্যুতেও সাশ্রয় হচ্ছে। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি উপকারী মনে করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।